ওকে, এবার আমরা কনক্রিটগুলো দিয়ে দিব। ওকে ওকে, আরেকটা দিয়ে দিলে হয়ে যাবে আশা করি। ওকে, ওয়াও বন্ধু, আমাদের কিন্তু তেলের মেশিন কিন্তু হয়ে গেল গা। এখন মাটির তল থেকে আমরা তেল উত্তোলন করতে পারবো। কি দারুণ, কি দারুণ! আজকে থেকে আমাদের নতুন একটা ব্যবসা শুরু হলো, বিজনেস শুরু করতে পারলাম। খুবই খুবই চমৎকার, আমাদের তেলের বিজনেস কিন্তু শুরু হয়ে গেল। সো এখন কি চাই বা কি করতে হয় দেখি। আচ্ছা বন্ধু, এটাকে এখন আমরা শেষ করে ফেলবো, কিছু করার নাই, আমার কাছে টাকা পয়সা দরকার। ওকে, এক গুলিতেই শেষ। ওকে ওকে, ওয়াও, অনেকগুলা মাংস দিছে, যেহেতু আমি কুলার নিছি, কুলার ভিতরে সব ভরে ফেলবো। ওকে, এখানে অনেকগুলা মাংস কিন্তু আটবে এই কুলারের মধ্যে। ফার্ম হাউসে যে বাকি কাজগুলো করবো। আজকে একটা বার্ন হাউস তৈরি করব। আর ঠিক এই মুহূর্তে কিন্তু এখন প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছে, বা বিকাল 6টা বাজে। বিকাল না, ঠিক সন্ধ্যা হবে। তত ঘুমাই থাকি, কি করবো আর। ওকে, দেখো বন্ধু কি অবস্থা, আমি কিন্তু পেট্রোল পাম্পে ঘুমাই গেলাম গা। সো সকাল হয়ে গেছে, এখনো কিন্তু বৃষ্টি হইতাছে। সো আমি লাইটগুলো সব অফ করে দেবো। ওকে, আর এটা আমার কাছে নিয়ে নিব। ওকে, আবার রেখে দিব। এই স্লিপিং ব্যাগের কাজই হচ্ছে যেখানে খুশি সেখানে ঘুমানো যায় এবং গেমটা সেভ করা যায়। এই বাইরে এটা এমন করে কে ভাই? এই মোরগ ভাই, চাপড়ে ভাই। আচ্ছা, এখানে আর তেমন কিছু নাই। এই যে লাভ চিহ্ন উঠতেছে, তার মানে আবার ডিম দিবে। এই যে এদিকে একটা ডিম দিছে মানে বন্ধু। এরা জায়গা জায়গা ডিম পেরে রাখে, একটা নির্দিষ্ট জায়গায় ডিম পারে না। এত সুন্দর ঘর বাড়ি বানাই থুইছি, দেহ ওই ডিম পারছে। আমার মনে হয় যেখানে তাদের সময় হয় ওখানে ছেড়ে দেয়, এই টাইপের একটা অবস্থা। এই যে এখানে একটা ডিম পারছে। তো এই যে আমি ঘুমাচ্ছি, কি সুন্দর লাগছে আমাকে বলো তো, কেমন লাগতেছে? এরে আমি জুতা সহ ঘুমাইছি। সো চলো আমরা ফটাফট উঠে গেলাম। আর ঠিক এই মুহূর্তে যদি আমি দেখি, দেখো ওই যে আমার বার্ন হাউস দেখা যাচ্ছে, ওই যে আমার বার্ন হাউস এবং মুরগির ফার্মটা খুবই যত্নবান হইতেছে বন্ধু। এর মধ্যে আমি কাজ করতেছি, আসলে দাদার সম্পত্তি আমি খুবই গুরুত্ব সহকারে কাজ করতেছি এবং দাদার সম্পত্তিকে আমি ঠিকমতো তৈরি করার চেষ্টা করতেছি, কাজে লাগানোর চেষ্টা করতেছি, আজে বাজে নষ্ট করতেছি না। এবং আসসালামু আলাইকুম। So friend, welcome back to my YouTube channel once again. বন্ধু, আজকে আমরা আবারও খেলবো Ranch Simulator এবং গত পর্ব পর্যন্ত কিন্তু আসলে আমরা এখানে ছিলাম। আমরা কিন্তু দুইটা ছাগল আনছিলাম এবং দেখো দুইটা ছাগলের মধ্যে কিন্তু একটা বাচ্চাও দিয়ে দিয়েছে অলরেডি। সো আমরা যদি একটু বেবিটাকে দেখে আসি।
এই যে বন্ধু দেখো কি কিউট ছাগলের বাচ্চাটা, খুবই চমৎকার, সো সো নাইস বন্ধু। এই যে এটা হচ্ছে মা ছাগল আর এটা হচ্ছে বাবা ছাগল। সো যাই হোক, মোটামুটি আমাদের এখানে কিন্তু কাজ শেষ। সো আমরা এখন ওয়েট করবো, দেখি এখানে কিন্তু খাবার টাবার সবকিছু কিন্তু আছে। এবং এই যে আমাদের যে পিগগুলা কিন্তু আসলে বন্ধু বড় হয়ে গেছে অনেক, এগুলা কিন্তু আসলে বিক্রি করলে আমরা মাংস পাবো। আর ঠিক এই মুহূর্তে আমার কাছে যে টাকা পয়সা আছে সেটা এখানে দেখতে পাচ্ছি $496 আছে। আর এদিকে বন্ধু আমাদের মুরগিদের কি অবস্থা সেটা একটু দেখে আসি। ওকে, ওয়াও, মুরগি কিন্তু বন্ধু আজকে বাচ্চা দিছে আরেকটা। সো এখানে ডিমগুলো আসলে আমাকে নিতে হবে, ডিমগুলো কালেক্ট করতে হবে। একটা কাজ করি, ডিমগুলো আমি কালেক্ট করে ফেলি। তো বন্ধু ফাইনালি ডিমগুলো সব নিয়ে নিলাম। আর এই যে এখানেও কিন্তু ডিম দেখা যাইতেছে, তো ডিমগুলো আজকে সেল করে ফেলবো। তো বন্ধু আজকে আমাদের প্ল্যান কি? আজকে আমাদের প্ল্যান হচ্ছে আমরা একটা বার্ন হাউস বানাবো। এবং হচ্ছে আমি এখানে দেখতে পারছি যে আমরা যদি একটু ম্যানুয়ালে যাই তাহলে কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি যে আসলে এই জায়গাটার মধ্যে একটা তেলের একটা খনি না কি আছে সেটা জানি বসানো যায়। এবং পরবর্তীতে আমি ভিডিও ঘাটাঘাটি করে দেখতে পারছি যে আমরা আসলে তেলের বিজনেস করতে পারবো। তো বন্ধু আজকে কিন্তু আমরা আসলে এই তেলের যে পাম্পটা সেটা বসানোর চেষ্টা করব, কিন্তু তেলের খনি আসলে এই ম্যাপের মধ্যে আসলে কোন জায়গাটার মধ্যে আছে সেটা কিন্তু আমরা জানি না, এটা আমাদের ফাইন্ড আউট করব। কারণ আমাদের কিন্তু আসলে টাকা পয়সা লাগবে অনেক। এই তেলের খনি যদি আমরা দিতে পারি তাহলে কিন্তু আমাদের আপাতত যে টাকা পয়সার যে সমস্যা সেগুলো কিন্তু সলভ হয়ে যাবে। তো বন্ধু তুমি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন অলে প্রেস করে দিও। আর যদি তুমি অলরেডি সাবস্ক্রাইব করে থাকো তোমাকে অনেক অনেক ধন্যবাদ এবং তোমার জন্য জোরে একটা করতালি। সো চলো আমরা ফটাফট বেরিয়ে পড়ি, আমাদের কিন্তু আজকে অনেকগুলো কাজ করতে হবে। তো প্রথমে আমরা যেটা করব সেটা হচ্ছে যে আমরা তেলের খনি খুঁজে বের করবো এবং ডিমগুলো আমরা বিক্রি করব। এবং আমরা আগে তেলের যে মেশিনটা সেটা বসানোর পর দেখবো যে আসলে কি কি লাগে। ওরে বাইরে! তো আমরা এখন চলে যাব হচ্ছে জেনারেল স্টোরে যাব। তো আমি কিন্তু আসলে অফলাইনে কিছু মিশন নিয়ে রাখছিলাম, ওয়াইল্ড মিট, তারপর হচ্ছে তোমার টক টু র্যাঞ্চার, তো এই মিশনগুলো করতে হবে। সো আগে আমি আমার এখানকার যে এই বন্ধু এখানে একটা জিনিস দেখা যাইতেছে, এই যে আচ্ছা আমি যেটা দেখতে পাইছিলাম যে এই যে এই ম্যাপটার মধ্যে যে জায়গাটার মধ্যে এরকম যে পয়েন্টগুলো থাকে তেলের খনি, ওই জায়গাটা খুবই কালো থাকবে। এটা কিন্তু খুবই কালো, প্রায় 16টা না 15টা জানি একটা খনির জায়গা আছে আর কি, এর মধ্যে এইটা একটা। আর এটা কিন্তু আসলে জেনারেল স্টোরের কিন্তু আগে। সো এখানেই আমরা বসায় দেখবো। ওকে, আগে আমরা চলো ডিমগুলো বিক্রি করে আসি।
ওকে, আচ্ছা ডিমগুলো আমরা এখানে বিক্রি করব না, ডিমগুলো আমরা বার্গার শপে বিক্রি করব। ওখানে মোটামুটি প্রাইস পাওয়া যাবে। আজকে কি প্রাইস চলতেছে? ও ভাই, আজকে কিন্তু হোয়াইট মোল্ড প্রায় 2 গুণ দামে বিক্রি হইতাছে। চলো আমরা ফটাফট বার্গার শপে চলে যাই। আর আমরা এই জায়গাটার মধ্যে তেলের খনিটা বসাবো আর কি, মেশিনটা বসাবো। সো চলো আমরা ফটাফট চলে যাই, দেখি আজকে কি আছে। আর আমার গাড়িটা চেঞ্জ করতে হবে, যদি আজকে টাকা পয়সা ভালো কামাইতে পারি তাহলে গাড়িটাও আজকে চেঞ্জ করে ফেলবো। ওকে, আমরা কিন্তু বার্গার শপে চলে আসলাম। সো এখন দেখি কি কি সেল করা যায়। এখানে ওয়াইল্ড মিট কিন্তু আমরা ডবল দামে আজকে পাচ্ছি, এবং ডিম আছে 27টা। তো টোটাল আমরা আজকে সেল যা আছে সবকিছু সেল করলে পাবো $279। ওকে, সেল অল দিয়ে দিলাম। ওয়াও বন্ধু, আমাদের কিন্তু $776 হয়ে গেল। সো এখন যেটা করব আমরা, ওকে, সো আমরা এখন কি করব, তেলের যে মেশিনটা সেটা আগে বসাবো এবং দেখবো সেটা রিকোয়ারমেন্ট কি, সে অনুযায়ী আমরা আসলে টাকা পয়সার যোগান দিব এবং আমরা পিগ আসলে বিক্রি করবো কিনা। কারণ পিগগুলো আমরা আসলে যতদিন রাখবো ততদিনই কিন্তু আসলে বড় হতে থাকবে এবং মাংস বাড়তে থাকবে। তো পিগগুলো যত দেরিতে সেল করা যায় ততই ভালো, তত বেশি মাংস আমরা কালেক্ট করতে পারবো। বাট আমাদের যদি খুব অর্থের প্রয়োজন হয়ে যায় তখন কিন্তু আমরা পিগগুলো সেল করে দিব। তো চলো আগে মেশিনটা বসাই, দেখি কি কি লাগে। সো এই যে এই জায়গাটার মধ্যেই, ওকে, আমি জানি না এদিকে হবে কি না। আমি যদি একটু বিল্ডে যাই, বিল্ডে যাওয়ার পর যদি এখানে এটা দেই, I think এই যে হয়ে গেছে। ওয়াও বন্ধু, দারুণ দারুণ, আমরা কিন্তু মেশিন বসাইতে পারবো। আপাতত এখানে বসাই দিলাম। ওকে, এবার আমরা দেখবো এখানে কি কি বলে। এখানে বলতেছে কনক্রিট লাগবে 20টা, মেটাল লাগবে 20টা। চলো আমরা হার্ডওয়্যার স্টোরে যাই। কনক্রিট এবং মেটাল লাগবে 20টা 20টা করে। হার্ডওয়্যার স্টোর হচ্ছে এই জায়গাটার মধ্যে। ওকে, চলো আমরা ফটাফট কনক্রিট লাগবে 20টা এবং মেটাল লাগবে 20টা। মেটালই তো বললো। ওকে, সো এখানে মেটাল কিন্তু আসলে আমরা 10 প্লেট 10 প্লেট করে যদি দুইটা নেই তাহলে কিন্তু আমাদের পড়বে $200। 1 2, ওকে। আর কনক্রিট লাগবে আমাদের 20টা, তার মানে 4 ব্যাগ লাগবে, 4 5 20, হয়ে যাবে আশা করি। 2 3 4, ওকে, $300 মতো খরচ হবে। ওকে, চেক আউট দিলাম। ওকে, সো চলো আমরা ফটাফট এগুলো নিয়ে নিই।
তার আগে আমি যেটা করবো, আমার গাড়ির মধ্যে যে জিনিসগুলো আছে সেগুলো একটু গুছাইতে হবে, তা নাহলে কিন্তু এগুলো রাখতে পারবো না। সো এটাকে একটা কাজ করি, এই জায়গাটার মধ্যে রাখি। ওকে ওকে বুদ্ধ, এখন আমরা মেটালটা নিয়ে নিব। মেটালটা দেখি কোথায় রাখা যায়। আমরা কিন্তু 20টা মেটাল নিছি। সো মেটালটা I think এখানে হয়ে যাবে। ওকে দিয়ে দিলাম। আরেকটা মেটাল আছে সেটা আমরা নিয়ে নেই। ওকে ওকে চলো বন্ধু আমরা চলে যাই। এই যে এখন কিন্তু ম্যাপের মধ্যে কিন্তু আমাদের যে ওয়াইল্ড যে মেশিনটা সেটা কিন্তু মার্ক হয়ে গেছে। এটা আমাদের জন্য ভালো হয়েছে, যাতে আমাদের চিনতে বুঝতে সুবিধা হবে। ওকে চলো আমরা ফটাফট চলে যাই, দেখি আমাদের তেলের যে কারখানা বা তেলের যে মেশিন যেটাই হোক না কেন, তেল উত্তোলন করার জন্য যে আমরা আসলে মেশিনটা বসাইলাম সেটা কাজ করে কিনা। এবং জানি না সামনে আর কি লাগবে। আমার কাছে মনে হচ্ছে যে দিয়ে দিলেই যে হবে এরকমটা মনে হচ্ছে না। তার কারণ হচ্ছে যে এত সহজে এত টাকা পয়সা কামাই ফেলবো গেমের ভিত্তিতে, এটা আসলে সম্ভব না। তো দেখি কি বলে। তবে এটা ঠিক যে তেলের একটা খনি বসাইতে পারলে কিন্তু আমরা ভালোই টাকা পয়সা পাবো। আর ঠিক এই মুহূর্তে কি করতাছি, আমি পাহাড়ের উপর দিয়ে যাইতাছি, আমি যে কি বুঝলাম না, আমি রাস্তাটা না যাই এখান থেকে কেন আসলাম রে ভাই। এ হে বন্ধু। ওকে আমি কথা বলতে বলতে দিক দিয়ে চলে আসছি। আর এখন কিন্তু আসলে হরিণ টরিণ মারবো না, তার কারণ হচ্ছে এগুলো এখন আমাদের ফোকাস না। আমাদের ফোকাস হচ্ছে এখন তেলের বিষয় নিয়ে। সো অলরেডি কিন্তু আমরা চলে আসছি। ওকে প্রথমে কনক্রিট গুলা দিয়ে দিই। ওকে একটা দিয়ে দিলাম, এন্ড then আরেকটা দিলাম। ওকে আশা করি হয়ে যাবে। ওকে ওকে এবার আমরা কনক্রিট গুলো দিয়ে দিব। ওকে ওকে আরেকটা দিয়ে দিলে হয়ে যাবে আশা করি। ওকে ওয়াও বন্ধু, আমাদের কিন্তু তেলের মেশিন কিন্তু হয়ে গেল গা। এখন মাটির তল থেকে আমরা তেল উত্তোলন করতে পারবো। কি দারুণ, কি দারুণ। আজকে থেকে আমাদের নতুন একটা ব্যবসা শুরু হলো, বিজনেস শুরু করতে পারলাম। খুবই খুবই চমৎকার, আমাদের তেলের বিজনেস কিন্তু শুরু হয়ে গেল। সো এখন কি চাই বা কি করতে হয় দেখি। আচ্ছা এখানে বা এখন বলতেছে যে এটা কি রে ভাই? ও আচ্ছা, একটা জেরিক্যান লাগবে আর একটা ড্রাম লাগবে। এই দুইটার দাম কত, কি অবস্থা, চলো আমরা একটু দেখে আসি। ওকে কারণ আমার কথা হচ্ছে তেলের যেই বিষয়টা সেটা কিন্তু আমাদের দ্রুত সমাধান করতে হবে, তা না হলে কিন্তু আসলে আমরা টাকা ইনকাম করা কিন্তু শুরু হবে না। সো আগেই কাজটা করতেছি এই কারণে যে আমাদের তেল কিন্তু উত্তোলন হতে সময় লাগবে এবং টাকা পয়সা আসতেও সময় লাগবে। তো এটা আগে চালু করাই দিই যাতে এটা হতে থাকুক, পরে গিয়ে আমরা আমাদের ফার্ম হাউসে যে বাকি কাজগুলো করবো। আজকে একটা বার্ন হাউস তৈরি করব। আর ঠিক এই মুহূর্তে কিন্তু এখন প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছে বা বিকাল 6টা বাজে, বিকাল না ঠিক সন্ধ্যা হবে। সো আমরা দ্রুত ফটাফট এখানে কাজগুলো, এরে আমি ঘুরে কোন দিক দিয়ে কোন দিক থেকে এলাম রে ভাই, আমার জায়গাতে আমি ফিরে এলাম। সো চলো আমরা দ্রুত এখান থেকে চলে যাই। এই যে এটা নিতে হবে $250, যা কমই আছে নিতে পারবো। আর একটা জেরিক্যান লাগবে, জেরিক্যানটা কোথায়?
এই যে জেরিক্যান, এটা $25। ওকে, হয়ে গেছে। আমার সর্বমোট খরচ যাবে $275। এরে টাকা পয়সা কিন্তু সব শেষ হয়ে গেল গা। ব্যবসা করতেছে, রিস্ক তো নিতেই হবে। আমার কাছে মাত্র আছে এখন $200, কারণ এগুলা দিয়ে আমাদের খাবার টাবার কিনতে হবে। সো ফটাফট আগে তেলের কামটা শেষ করি। ওকে, এটা এখানে রেখে দিই আর জেরিক্যানটা নেই। এখন আমরা গ্যাস স্টেশনে যাবো, গিয়ে তেল ভরবো, পাম্পে যাবো আর কি। আজকে কিন্তু এগুলো করতে করতে সারাদিন চলে গেল, দেখা এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। সো আমরা যেটা করব বন্ধু, গ্যাস স্টেশন কোথায়? এই যে জায়গায়, চলো আমরা গ্যাস স্টেশন চলে যাই। বন্ধু এখানে আসলে স্লিপিং ব্যাগ আমি যে কারণে নিয়েছিলাম সেটা এখন আমি কাজে লাগাবো। স্লিপিং ব্যাগটার কাজ হচ্ছে আমি যে কোনো জায়গায় ঘুমাইতে পারি আর কি, রেস্ট নিতে পারি। সো এদিকে আপাতত ঘুমাই থাকি, কি করবো আর। ওকে, দেখো বন্ধু কি অবস্থা, আমি কিন্তু পেট্রোল পাম্পে ঘুমাই গেলাম গা। সো সকাল হয়ে গেছে, এখনো কিন্তু বৃষ্টি হইতাছে। সো আমি লাইটগুলো সব অফ করে দেবো। ওকে, আর এটা আমার কাছে নিয়ে নিব। ওকে, আবার রেখে দিব। এই স্লিপিং ব্যাগের কাজই হচ্ছে যেখানে খুশি সেখানে ঘুমানো যায় এবং গেমটা সেভ করা যায়। সো আমাকে দ্রুত এখন কাজ শেষ করে কিন্তু আসলে ফার্মে যেতে হবে, কারণ যেহেতু একটা দিন পার হয়ে গেছে, আমাদের মুরগি, ছাগল, পিগ এগুলার যে কি অবস্থা কিছুই জানি না। আমরা আগে আজকে তেলের মেশিনটা দ্রুত ফটাফট চালু করি। ওকে বন্ধু, আমরা কিন্তু চলে আসছি আমাদের তেলের মেশিনের কাছে। আর এরকম মেশিন কিন্তু আমরা আরো কয়েক জায়গায় বসাইতে পারি, কিন্তু খুঁজতে হবে যে কোন জায়গায়। সো এবার দেখি এখানে কি বলে। সো এটাকে বলতাছে এখানে আমরা কোথায় দিতে পারি, এটা কই দিমু রে ভাই? আচ্ছা, এটা কি যে কোনো জায়গায় একটা জায়গা রাখলে হবে কিনা জানি না, আমি এই জায়গাটার মধ্যে রেখে দিলাম। ওকে, আর জেরিক্যানটা নিয়ে আসি। ওকে, আচ্ছা এটাকে ইন্ডিকেট করছে এদিকে দেওয়ার জন্য। ওকে, তো এবার আমরা চালু দেই বন্ধু, দেখা যাক চালু হয় কিনা। বাহ বন্ধু, সো নাইস বন্ধু, চালু হয়ে গেছে আমাদের তেলের ব্যবসা কিন্তু শুরু হয়ে গেছে বন্ধু। ফটাফট এই খুশিতে একটা ভিডিওতে লাইক দিয়ে ফেলো। এবং আচ্ছা, এই ড্রামটা কি আমরা এদিকে রাখবো নাকি, আমি কিছু বুঝতেছি না। ড্রামটা এই বন্ধু এখানে মনে তেল মনে আসতেছে, এই যে 50 লেখা না কি বুঝলাম না। আচ্ছা, আরো ড্রাম আনতে হবে বন্ধু, এটার মধ্যে ক্যাপাসিটি হচ্ছে তোমার 50 লিটার আর কি, তার মানে আরো একটা ড্রাম আনতে হবে। আমার কাছে টাকা পয়সা এখন নাই, সো এটা আগে হোক, এটা বিক্রি করে পর আরেকটা ড্রাম কিনবো না। এবার চলো দ্রুত আমরা ফার্মে চলে যাই, কারণ ফার্মে কিন্তু আমাদের পশু প্রাণীগুলা যে অবস্থা, খাবার টাবার আছে কিনা জানি না। আর এই তেলটা এখানে উৎপন্ন হোক, আমরা কিছুক্ষণ পর এসে চেক করব।
ওকে, আসছি যখন দেখে যাই মুরগিগুলা কি অবস্থা। এই যে এখানে একটা ডিম দিছে। ওকে, আচ্ছা বাচ্চাগুলা কিন্তু বড় হইতাছে না। আর এই যে তাদের পটিগুলো আসলে পরিষ্কার করতে হবে। ওকে, এই বাইরে এটা এমন করে কে ভাই? এই মোরগ ভাই, চাপড়ে ভাই। আচ্ছা এখানে আর তেমন কিছু নাই। এই যে লাভ চিহ্ন উঠতেছে, তার মানে আবার ডিম দিবে। এই যে এদিকে একটা ডিম দিছে মানে বন্ধু। এরা জায়গা জায়গা ডিম পেরে রাখে, একটা নির্দিষ্ট জায়গায় ডিম পারে না। এত সুন্দর ঘর বাড়ি বানাই থুইছি, দেহ ওই ডিম পারছে। আমার মনে হয় যেখানে তাদের সময় হয় ওখানে ছেড়ে দেয়, এই টাইপের একটা অবস্থা। এই যে এখানে একটা ডিম পারছে। বন্ধু, ডিমের ব্যবসা কিন্তু ভালোই চলতেছে, কারণ একটু আগে কিন্তু 24টা ডিম সেল করে আসছি। আর দেখি পিছনে কোনো ডিম টুম দিছি কিনা। ও যে তলে একটা ডিম দিছে। ওরে এগুলো খোলা যায়। আচ্ছা এটা ডিম না, এটা বাচ্চা। একটা দুইটা, এগুলো বড় হবে, থাকুক, এগুলো খোলা থাকুক, সমস্যা নাই। মুরগি খামারের মধ্যে আমার এই খামারটাই সবচেয়ে ভালো লাগে। সব দিকে দরজা মরজা আছে, খোলা যায়, ভালোই আলো বাতাস পায় তারা। সো এখন যেটা করব আমরা ফটাফট এখানে কাজ শেষ, এবার আমরা চলে যাব, দেখবো ছাগলগুলার কি অবস্থা আর পিগগুলার কি অবস্থা। আর এখন আমরা একটা পিগকে এনকাউন্টার করে দেব, কারণ রাখবো না। ওকে, রাখতে পারলে ভালো, কারণ বড় হবে, ওরা আরো বড় হচ্ছে। আচ্ছা এখানে খাবার নাই। ওকে, এরে আরেকটা বাচ্চা দিছে পিগ, দেখছো? সো এখন বলাটা মুশকিল কোনটা মা পিগ আর কোনটা ছেলে পিগ, কারণ ছেলে পিগটা আমাদের এনকাউন্টার করতে হবে। সো এটা মনে হচ্ছে মা পিগ হতে পারে। আচ্ছা ঠিক আছে, দেখি আজকে শেষ দিকে যে কোনো কিছু একটা করতে হবে এগুলা নিয়ে, কারণ খামারটা ছোট, এতগুলা প্রাণী একসাথে থাকা যাবে না। আর ঠিক এই মুহূর্তে কিন্তু এখানে কিন্তু খাবার শেষ হয়ে গেছে গা, আমি কিন্তু খাবার দিয়ে দিব। ওকে ওকে, আমি খাবার দিয়ে দিলাম। ওকে, তো খাবারের ঝামেলা শেষ। চলো আমরা এবার বার্ন হাউস তৈরি করব। সো আমি আসলে বার্ন হাউসটা এই সেটটাতে তৈরি করব। তো জানি না আসলে বার্ন হাউস তৈরি করতে কি কি লাগবে না লাগবে। তো আমি একটা কাজ করি, এখন যদি আমি জার্নালে যাই এবং এখানে যদি যাই, সো এখানে দেখি কি কি বানানো যায়। ওকে, এই যে barn front section, barn back section এবং বার্ন মিডল সেকশন। ওরে বাইরে ভাই, আচ্ছা ফ্রন্ট ব্যাক, ব্যাকটা আগে করতে হবে। সো এখানে এটা আমরা নিলাম। ওকে, এটা আমরা একটু পিছন থেকে শুরু করব, কারণ এটা লম্বা অনেক বড় হবে। এবার আমরা দিব হচ্ছে মিডল সেকশন, এটা হচ্ছে মিডল সেকশন, এই যে এখন কিন্তু হয়ে যাবে। ওকে, এবার আমরা দিব ফ্রন্ট সেকশন। ফ্রন্ট হচ্ছে আমাদের এটা। ওকে, ওয়াও, দারুণ, আমাদের সব কাজ কিন্তু শেষ হয়ে গেছে বন্ধু। এবার আমরা দেখবো যে এটার মধ্যে আসলে কি কি আমরা লাগাইতে হবে। সো ফার্স্ট থিং ফার্স্ট, আমাদের 19টা উড লাগবে। এখানে কিছু কাঠটার আছে, আমি দিয়ে দিতেছি। ওকে, খুবই যত্নবান হইতেছে বন্ধু। এর মধ্যে আমি কাজ করতেছি, আসলে দাদার সম্পত্তি আমি খুবই গুরুত্ব সহকারে কাজ করতেছি এবং দাদার সম্পত্তিকে আমি ঠিক মতো তৈরি করার চেষ্টা করতেছি, কাজে লাগানোর চেষ্টা করতেছি, আজে বাজে নষ্ট করতেছি না এবং খুবই হিসাব মতো চলতেছি। আর ঠিক এই মুহূর্তে কিন্তু আমাদের পরিস্থিতি কিন্তু আল্লাহর রহমতে অনেক ভালো। সো আস্তে আস্তে আমরা আগাচ্ছি, আমি কোনো তাড়াহুড়া করতেছি না, অত দ্রুত আমি বড়লোক হতে চাইও না, কারণ যত দ্রুত বড়লোক হব তত তাড়াতাড়ি আমি আবার গরিব হয়ে যাব, পড়ে যাব। সো এটা হচ্ছে মূল কথা। বাইরে এখানে দিয়ে এটা করা দিয়ে অনেক ঝামেলা, তারপরে ওই সেটটাতে যেতে হবে। ওকে ওকে, মোটামুটি প্রথম যে ছাদটা সেটা কিন্তু হয়ে গেল। আর এটাও দিয়ে দিলাম, এটাও দিয়ে দিলাম। আচ্ছা, এখন এই যে পিলারগুলো এগুলো দিতে হবে। ওকে, এরে এদিকেও খাবার শেষ, সর্বনাশ। এগুলো আসলে বড় হয়েছে তো এই জন্য আসলে অনেক অনেক খাবার খায় আর কি। সো আর এই যে এগুলো হচ্ছে পটি, এগুলো পরিষ্কার করতে হবে। ওকে, এগুলো মোটামুটি করে ফেললাম। আর কোথায় আছে? ওকে, তা নাহলে কিন্তু ওদের রোগ হবে, মাংস কিন্তু ভালো দামে বিক্রি হবে না তখন। ওকে, এটা আরো বাচ্চা দিছে তিনটা। আচ্ছা, তার মানে এটা মা পিগ, ঠিক আছে। এক কাম করি, এটারে লয়ে যাই, এটারে নিয়ে এখন এনকাউন্টার করে রাখি, যেহেতু বুঝতে পারছি এটা ছেলে। সো এক কাম করি, এটা লয়ে যাই। ওকে, আসো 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 আসো, এটাকে ওদিকে নিয়ে যাই। ওকে বন্ধু, এটাকে এখন আমরা শেষ করে ফেলবো, কিছু করার নাই, আমার কাছে টাকা পয়সা দরকার। ওকে, এক গুলিতেই শেষ। ওকে ওকে, ওয়াও, অনেকগুলা মাংস দিছে, যেহেতু আমি কুলার নিছি, কুলার ভিতরে সব ভরে ফেলবো। ওকে, এখানে অনেকগুলা মাংস কিন্তু আটবে এই কুলারের মধ্যে। ওকে ওকে, আর এখানে কিন্তু একটা মাংস পড়ে রয়েছে, সেটা আমাদের তুলতে হবে। ওকে, এটা আপাতত এখানে থাকুক, কারণ গাড়িটা আমাদের খালি করতে হবে। এটা থাকুক, সমস্যা নাই। চলো আমরা এখন কাঠগুলা নিয়ে আসি। সো কাঠগুলো আসলে ওই জায়গাটার মধ্যে আছে, আমি কিছু কাঠ কেটে রাখছিলাম এখানে মেশিনে করে। ওকে, হবে, চলো আমরা এগুলি নিয়ে যাই।
দেখতে দেখতে কিন্তু আমাদের ফার্মগুলো বড় হয়ে যাচ্ছে, যেহেতু আমরা একটা নতুন বিজনেস শুরু করছি, তেলের বিজনেস। তো বুঝতেই পারতাছো আমাদের কিন্তু অবস্থা মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো। এবং এখানে আমরা এগুলো দিয়ে দিতেছি। ওকে ওকে, আর ওই সাইডটাতে যদি আমরা যাই তাহলে কিন্তু আমরা দেখবো এখানে। ওকে, ওয়াও, আমাদের ব্যাক সাইড কিন্তু কমপ্লিট। দারুন দারুন বন্ধু, সো নাইস সো নাইস বন্ধু। ফটাফট কিন্তু ভিডিওতে একটা লাইক দিয়ে দাও বন্ধু, এবং ভিডিওটা শেয়ার করে দাও। আমি কিন্তু খুবই চেষ্টা করতেছি যাতে তোমাদেরকে ভালো এনজয় দিতে পারি। সো বন্ধু এটা হয়ে গেল, এটা হয়ে গেল। ওকে, আমাদের মিডল পার্টও শেষ, কি চমৎকার। কিন্তু দরজা জানলা কোন দিক দিয়ে লাগাবো কিছুই বুঝতেছি না। আচ্ছা এদিকে বাকি রয়েছে। ওকে ওকে, ওয়াও, ফাইনালি বন্ধু আমাদের কিন্তু কাজ হয়ে গেল। আর আপাতত কাঠগুলো লাগতেছে না, এগুলো আমি এই জায়গাটার মধ্যে রেখে দিই। ওকে, আমরা নতুন যে বাড়িটা করছি সেখানে গিয়ে আজকে ঘুমাবো এবং দেখবো সেখানকার কি অবস্থা। এবং এক ঠিক এই মুহূর্তে কিন্তু ঘড়িতে রাত 8টা বাজে। তো আসলে গ্রাম দেশে যেভাবে আসলে খুব দ্রুত ঘুমাইতে হয় এখানেও ঠিক সেরকমই। সো চলো আমরা এখন ফটাফট ঘুমাই পড়ি। ওকে, আগে আমি সেভ করব অ্যান্ড then এখানে আমি স্লিপ। ওকে, সো বন্ধু ফাইনালি তোমরা দেখতে পাচ্ছ এই যে আমি ঘুমাচ্ছি, কি সুন্দর লাগছে আমাকে বলো তো কেমন লাগতেছে? এরে আমি জুতা সহ ঘুমাইছি। সো চলো আমরা ফটাফট উঠে গেলাম। আর ঠিক এই মুহূর্তে যদি আমি দেখি, দেখো ওই যে আমার বার্ন হাউস দেখা যাচ্ছে, ওই যে আমার বার্ন হাউস এবং মুরগির ফার্মটা। আর এই সাইডে আছে আমাদের হচ্ছে পিগ ফার্মটা, এই যে পিগ ফার্মটা দেখা যাইতেছে। ওকে, ওই যে পিগ ফার্ম। সো চলো আমরা ফটাফট চলে যাই, দেখি এখানে কি অবস্থা। এই যে খুঁটি অনুযায়ী এখানে ভাগ করতে হবে, এটার মধ্যে আমরা সবকিছু করতে পারবো। আর এখানকার যে দরজাটা, এই দরজাটা আসলে I think, আচ্ছা একটা কাজ করি, এই দরজাটা তো কোনো কাজে আসলো না। বুঝতে পারছি। একটা কাজ করি, দরজা দিয়ে যাওয়ার একটা ব্যবস্থা করতে হবে বন্ধু, দাঁড়াও। ওকে, আর এখানে আরেকটা জিনিস করতে হবে বন্ধু, এটাকে ভেঙে ফেলবো। ওকে, আর এটাকেও আমরা ভেঙে ফেলবো। ওকে ওকে, এখানে আমরা একটা গেট দিয়ে দিতে পারি যাতে দ্রুত আমরা ঢুকতে পারি আর কি।
বন্ধু আমার কাছে কিন্তু কাঠ কিন্তু আর নাই, কাঠের তক্তা যেটা আছে সেটা কিন্তু আর নাই, কিন্তু এখন পরবর্তীতে আমাকে আরো গাছ কেটে রাখতে হবে। এবং ঠিক এই মুহূর্তে কিন্তু বার্ন হাউস কিন্তু আমরা বিল্ড করে ফেলছি, কিন্তু এখানে আমাদের দরজা লাগাইতে হবে, আমাদের মেটাল লাগবে, এগুলা লাগবে। আর মুরগির যে ফার্মটা সেটা আমরা আসলে একটু ঠিকঠাক করে দিলাম। আর আমি পরবর্তীতে এই গ্যাপটা আর কি ঠিক করে দেবো, গ্যাপটা আসলে আমার কাছে ভালো লাগতেছে না, এটা দেখবো কি করা যায়। আর আপাতত কাঠগুলো আমরা এখানে রেখে দিব। ওকে, তো চলো বন্ধু, আমরা কিন্তু আগামীতে কিন্তু আসলে এই দরজা, তারপর হচ্ছে যেগুলা যা যা লাগবে মেটালের সবকিছু আমরা করে ফেলবো। তো চলো এখন আমরা তেলের খনিতে যাই, খনিতে যাইয়া দেখি যে আসলে কি হয়। আর ঠিক এই মুহূর্তে আমার কাছে যেহেতু $150 আছে, আমি এই যে মাংসগুলা নিলাম সেগুলা কিন্তু আসলে বিক্রি করে ফেলি। সো দেখা যাক মাংস বিক্রি করলে কেমন হয়। আর আমাদের কিন্তু খাবার আনতে হবে বন্ধু, খাবার কিন্তু নাই। ওকে, উৎপন্ন হইলে হয়তো বা বিক্রি করতে পারবো, দেখা যাক কতটুকু উৎপন্ন হয়েছে এবং কি রেট বা কি দাম সেটাও কিন্তু আমি জানি না। মেশিন তো চলতেছে বাবা। এরে তেল কি হয় নাই নাকি বুঝলাম না আমি বন্ধু, এটা যে কই রাখবো কিছুই বুঝতেছি না। ও এদিকে আবার বলতাছে যে 23 হইছে বন্ধু, হইছে হইছে। ওকে আচ্ছা, হইছে কিনা না হইছে। ও আচ্ছা আচ্ছা বন্ধু বুঝতে পারছি, এটা ট্রান্সফার করতে হবে। ইস বন্ধু আমি কি বোকা তাই না? দেখো তো দেখি, এই যে ট্রান্সফার করে এখন আমরা তেল নিয়ে নিব। ওকে ওকে দেখি তো এবার, হ্যাঁ এবার ঠিক আছে 23টা। তার মানে এখানে আমাদেরকে গেলে দেখায় যে মেশিনের মধ্যে ঠিক এই মুহূর্তে আমাদের কতটুকু তেল উৎপন্ন হয়েছে সেটা দেখায়, আর এটা দিয়ে আমরা আসলে ট্রান্সফার করব। এবার বুঝছি বন্ধু, চলে এবার দেখি 23 লিটার তেল কত দামে বিক্রি করতে পারি। আর মাংস আছে, টাকা পয়সা মনে বন্ধু ভালোই কামাইতে পারবো। আচ্ছা এখানে বলতাছে আমাকে তেলের দাম দিবে $230 আর মাংসের দাম দিবে 874। এরে বাইরে, এটা আমার পিগ ফার্মই তো বালা। আচ্ছা এদিকে আমরা এখন বিক্রি করব না, আমরা বার্গার শপে যাই দেখি। আমাদের একটু জানতে হবে কোথায় কোথায় রেট আছে ভালো। বার্গার শপে কি তেল নেয় কিনা সেটাও তো জানি না। আচ্ছা এখানেও বন্ধু একই প্রাইস। সো ঘোরাঘুরি করে আমার গাড়ির তেল না পুরাইয়া ভাই আমি হেনি সেল করে দিই, সেল অল দিয়ে দিলাম। ওয়াও বন্ধু $1254 হয়ে গেল, খারাপ না। তবে তেল যদি আমরা পুরো 1000 লিটার যদি ভরতে পারতাম তাহলে কিন্তু আসলে খুব ভালো একটা অ্যামাউন্ট হইতো। তো চলো এবার আমরা ফার্মে চলে যাই আর এই তেলের ড্রামটা রেখে আসি। আচ্ছা তেলের ড্রাম আমরা এখানে রাখতেও পারি নাও রাখতে পারি, সমস্যা নাই। তো একটা কাজ করি, যাওয়ার সময় রাইখেই যাই। এই তো ড্রামটা নিলাম, এখানে আপাতত থাকুক। চলো এবার আমরা ফার্মে চলে যাই, ফার্মে আমাদের অনেক কাজ। ওকে সো আগে দেখি তাদের খাবার কি অবস্থা, না খাবার আছে। আর এদিকে কি অবস্থা, এদিকেও খাবার আছে। যেহেতু আমাদের পিগ 3টা বাচ্চা দিয়ে দিচ্ছে, আমরা আগামী পর্বে 2টা পিগকে সেল করে ফেলবো, অথবা আমি অফ রেকর্ডও করে ফেলতে পারি, কারণ কিছু টাকা পয়সা জোগাড় রাখতে হবে। সো বন্ধু, আমরা কিন্তু আজকে যে কাজগুলো করলাম, একটা বার্ন হাউস তৈরি করলাম। ভবিষ্যতে আমরা এখানে পার্ট টু পার্ট ডিভাইড দিয়ে এখানে ছাগল, এখানে পিগ, এখানে গরু এভাবে নিয়ে আসবো। যদিও গরুর জন্য আমি একটা বড় ফার্ম করবো আর কি, কাউ ফার্ম করব, ডেইরি ফার্ম। এবং এই আমরা কিন্তু আজকে তেলের বিজনেসটা করলাম। আর ঠিক এই মুহূর্তে কিন্তু আমরা মুরগি ফার্মের ডিজাইনটা একটু চেঞ্জ করছি, যাতে আমরা এদিক দিয়ে ঢুকতে পারি বার্ন হাউসে। সো দরজাগুলো বানাবো, কিন্তু এখন কথা হচ্ছে এই দরজাগুলো বানাইতে গেলে সম্ভবত মানে আমাকে এখানে যাইতে হবে, এবং যাই আমাকে দেখতে হবে দরজা কোন জায়গায় আছে দেখি তো। আচ্ছা এখানে নাই, আমরা যদি এই জায়গাটার মধ্যে যাই, এই যে এখানে দরজা আছে, সাপোজ একটা ডোর যদি নিয়ে আসি, এই যে ওকে, আমরা একটা ডোর বসাই দিলাম। তারপরে আর কোথায় আছে ডোর? ওকে, এখানে এটা ডোর বসাই দিলাম। এই দুইটা ডোরই ছিল, আর একটা মেইন গেট বসাইতে হবে, বড় গেট, বড় গেট আমাদের নিয়ে আসতে হবে। সো বড় গেটটা এখানেই আছে থাকার কথা, I think এটা হবে। এটা যদি হয়, আচ্ছা এটা কি পার্ট নাকি বুঝতেছি না। আচ্ছা তাহলে এগুলো বন্ধ হবে কি দিয়া? আচ্ছা দেখবো না পরে। আর বার্ন স্টল, একটা বার্ন স্টল আছে। আচ্ছা এই যে বার্ন স্টল দেখছো, এগুলো তৈরি করতে হবে। এখানে হবে কি বার্ন স্টল কি একটাই দিব নাকি এখানে দেওয়া যাবে? আচ্ছা এখানে দুইটা বার্ন স্টল দিলাম। আমি জানি না বার্ন স্টল এগুলাতে কি হয় না হয়, বার্ন স্টল না বার্ন স্মল দেখি তো, বার্ন স্টল। ওকে সো দেখো এখানে দুইটা বার্ন স্টল দিলাম, আর এখানে ডিভাইড দিয়ে দিব, এখানে দরজা আছে। আর এখানে আমরা, আচ্ছা বন্ধু যাই হোক বন্ধু, এখানে অনেক কিছু লাগবে আগামী পর্বে। আচ্ছা এখানে কি লাগবে এটা করতে আমাদের লাগবে হচ্ছে মেটাল লাগবে 3টা, আর এটা করতে লাগবে মেটাল লাগবে 10টা, 10টা তার মানে 23টা মেটাল, মানে 25টা মেটাল লাগবে। আর একটা করতে 20টা করে উড প্লাঙ্ক, আর এটা এখানে লাগবে হচ্ছে তোমার 16টা, তার মানে অ্যাটলিস্ট প্রায় আমাদের 100টা প্লাঙ্ক এবং 25টা মেটাল হলে এই দরজা জানলা সব হয়ে যাবে। সো বন্ধু অনেক কাজ করতে হবে আগামী পর্বে। সো বন্ধু দেখা হচ্ছে আগামী পর্বে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ তোমাকে।
Entitle Gamer.